নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আর এক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আমার দিকে একটু ঘুরে বসেন, আপনার কি মন খারাপ? এরকম মরহুমের মতো যে বইয়া রয়েছেন যে, আপনি ঘুরে বসেন, আমার দিকে ঘুরেন, আপনি একটু পেছনে যান, জায়গা দেন, আপনিও ঘুরেন আমার দিকে। বুঝেন নাই? ঘুরেন, বুঝেন নাই? হ্যাঁ, যেই কোনো কথা দিয়ে তিনবার কন লাগে, বুঝলাম না কিছু। আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আরে এই লোকটা কথা কয় না কা, ফান্ডের আব্বার হাইলাইতে আছে সাপাইয়া। হ্যাঁ, কথা বলেন। আপনারা তিনবার ইশারা দিলাম, আপনি একটা ভাব ধরে বইয়া রইছেন। ভালো না লাগলে উঠে যান, আর থাকলে মন দিয়া থাকেন। আমার আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আবার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সমস্বরে সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ ও প্রাণের আল্লাহ, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়?
আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেই লা ইলাহা লা ইলাহা জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এক লক্ষ চব্বিশ বলেন আর দুই লক্ষ চব্বিশ বলেন, যত নবী এবং রাসূল পাঠিয়েছেন সবাইকে আল্লাহ এক একটা অনন্য বৈশিষ্ট্য, স্পেশাল কোয়ালিটি, আলাদা একটা গুণ আল্লাহ নবীদেরকে দান করেছেন। শরীয়তের ভাষায় এটাকে বলে মুজিজা। বলেন সুবহানাল্লাহ। একজন নবীও পাবেন না যাদেরকে সাধারণ মানুষের মতো করে পাঠিয়েছেন। যেমন শুরু হয়েছে আদম আলাইহিস সালাম দিয়া। ওনার দুইটা বিখ্যাত উপাধি আছে। একটা হলো আবুল বাশার, তিনি হলো মানুষের আব্বা। সুবহানাল্লাহ বলবেন না? আদম আমাদের কি হয়? সবাই একটু কথা বললেন, আদম আমাদের কি হয়? মঞ্চে যারা আছেন না কইলেও সারবো নাকি? আমি কিন্তু অনেক মাহফিল ওই মঞ্চের তারা কয় না কেড়ে তারারে নামাইয়া নিচের থেকে অন্য তুলছি। অনেক মাহফিল এই কারবার হয়েছে। এখন আপনারা কি থাকবেন না নাইম অন্যরা জায়গা দিবেন?
ওলামা একরামের বিশাল জামাত নিয়ে এসে আপনার ওয়াজ শুনবার লাগে।
জি জি জি, কি বলছি বুঝছেন আপনারা? আওয়াজ দিয়েন, মঞ্চের তারা ডাবল আওয়াজ দিবেন, নিচের তারা যদি দেয় একবার আস্তে আপনারা দিবেন ডাবল ভলিউম। এত ওসাদ বইও যদি আওয়াজ না বার হয় তো আপনারা কি গাছ তুলন যাইব? বলেন সুবহানাল্লাহ। যে আমার দিকে ঘুরে বসতে হবে, আমি আবার সাইয়া সাইয়া ওয়াজ করি তো, না বদ অভ্যাস, ডাক্তার দেখাইছি কয় এই রোগ ভালো হইতো না। আর একটু পিছনে যান, পিছনে গিয়ে আমার দিকে তাকান, এই হুজুরের জায়গা দেন। হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই যে আমার দিকে, আমার দিকে ওয়াজ এখন আপনি হ্যাঁ সাইয়া রয়েছেন কিন্তু মাশাল্লাহ। ওলামায়ে কেরাম রৌনক রৌনক বক্স মেহমানেরা আল্লাহর খাস মেহরবানি হাজির হয়েছেন। আমি প্রাউড ফিল করছি, আমার মতো একটা ছোট্ট মানুষ আমার কথা শোনার জন্য ওলামায়ে কেরাম দলবদ্ধভাবে এসেছেন। আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। এটাই হচ্ছে ওলামায়ে কেরামদের সম্পর্ক। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যত এফেস লাগাইতেন চান, আমরা কিন্তু হ্যাঁ গিয়ে একখানই।
আমরা আলেম ওলামাদের ভিতরে কোনো বিভেদ ছিল না। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সুবাদে বিভিন্নভাবে সাংবাদিক বন্ধুগণ তারা নানানভাবে নানান কথা দিয়া আলেমদের ভিতরে বিভেদ সৃষ্টি করতে চায়, ঠিক কিনা বলেন? কিন্তু যারা আমরা বিশ্বাস করি আমাদের আল্লাহ কয়জন? আওয়াজ করে কন। আপনারা কি দুই তিনজন নাকি আল্লাহ? আর এই লোকগুলারে দিয়ে তো বিপদে পড়ে গেছি কেন ভাই, একটু আওয়াজ দিয়ে। হ্যাঁ, এই মঞ্চে যারা আছেন আপনারা তো আওয়াজ দিলে এতক্ষণ তো মঞ্চটা ভাঙ্গা ফোড়নের কথা, লোক তো কম উঠেন নাই মোটামুটি। আমাদের আল্লাহ কয়জন? নবী কয়জন? কেতাব কয়টা? ক্যাবলা কয়টা? ওমা, তো দিন কয়টা? তো সবই দিয়ে আমাদের এক। আমাদের আল্লাহ এক, আমাদের হুজুরদের যেই আল্লাহ আপনাদেরও সেই আল্লাহ, কুমিল্লার যেই আল্লাহ গাজীপুরেরও সেই আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের আল্লাহ এক, নবী এক, কেবলা এক, কাবা এক, কোরআন এক, দিন এক। তাহলে আজকে থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যারাই আমরা ঈমান এনেছি আমরাও সবাই মিলে এক, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
এটাই হচ্ছে আজকে বাতিল শক্তির সবচেয়ে বড় মাথা ব্যথা, ঠিক কিনা কন? ওলামায়ে কেরাম যখন এক হয় তখন যে আর তাদের ভাত নাই, এটা তারা ভালোই বুঝে। এই জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা এখন ওদের কিভাবে নিজেদের ভিতরে ডিভিশন তৈরি করা যায়, এই ডিভিশন তৈরি করার মাধ্যমে কেমন করে শাসন ক্ষমতা পাকাপোক্ত করা যায়। ঘুঘু তুমি বারবার ধান খেয়েছো, আবার আর সেই সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা আলেম ওলামাদের সাথে আছেন না? ইনশাআল্লাহ। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, আমাদের যত নবী এবং রসুল এসেছেন সবাইকে এক একটা অনন্য বৈশিষ্ট্য, স্পেশাল কোয়ালিটি, যাদেরকে শরীয়তের ভাষায় যেটাকে বলা হয় মুআজিজা। এমন কোন নবী নাই আল্লাহ অনন্য বৈশিষ্ট্য দেন নাই। যেমন আদম, উনি আমাদের কি হয়? আব্বা। আমি বলছিলাম, সবাই একটু আওয়াজ দিয়ে বললেন, এই ছেলেটারে একটা ঠুয়া দেন, তার একটা ঠুয়া দেন তারে। হ্যাঁ, কতবার বেড়া এক কথা কোয়া লাগে, চোদ্দ বার কইতে ভাল লাগে? হ্যাঁ, মনে করছো অন্য হুজুর, এখন হুজুর সিনচত্তা বেড়া সিফা দিয়া বইয়া তাহ। আপনি কি দাঁড়াই থাকবেন এই নিয়তে আসছেন? জায়গা আছে তো সামনে বসেন। আমরা ফজর পর্যন্ত ওয়াজ কইরা তারে খাড়া খাড়া খেড়াতে ফোড়ায় ফালাই দেওয়ান যেত, তখন দেখলো না এলার জীবনে মাহফিল গিয়ে দাঁড়াইল না হইলে।
সবাই পড়ে না আমিন জুড়ে। তাহলে আদম আমাদের কি হয়? আমাদের আব্বা হইল চারজন। আমাদের আব্বা কয়জন? এক নম্বরে আদম হইল আদি পিতা, তারপরে ইব্রাহিম উনি হলেন জাতির পিতা। আমাদের জাতির পিতার কি নাম? কি ভুলে কি আরেকটা ইয়া পড়ে নাকি? কত চেষ্টা করছে বমি হয়, অজম হয় না, ঠিক কিনা কর? কত চেষ্টা যে করছে জাতির পিতারে মুখস্থ করানোর লেগিয়া, এটা গলার নিচে আর নামে না, ঢুকিলা চাইছে বাড়ি আইয়া পড়ে, ঠিক কিনা কও? আমরা বলেছি বাংলাদেশের মানুষ আর গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? সুতরাং আমাদের আব্বানা কয়জন? এক নম্বরে আদি পিতা আদম, দুই নম্বরে জাতির পিতা ইব্রাহিম, তিন নম্বরে রুহানি পিতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর চার নম্বরে হলো যার যার আব্বা তার তার, যার যারটা তার তার, এটা মিলান যেত না, এটা একজনেরটা একজনের এক রকম, যার যারটা তার তার। আমার কথা বুঝেন তো সবাই না? ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন কে কে? দেখি একটু হাত উঠান তো। ও বাবারে, তা আমি হুজুরে বাদ আছেন আর আমি বাদ রইছি না, এই আমরা দুইজন পাওয়া গেছে ওয়াজ না শুনুন না। হ্যাঁ আমিন কর, জোরে কর। তাহলে আমার কথা তো সব বুঝেন না? আচ্ছা, তারপর আমি বুঝাইয়া বুঝাইয়া চেষ্টা করবো বলার জন্য। আমি আবার বুঝানোর ভিতরে ভালো, অনেক হুজুরে কাছে আপনার বুঝানি সুন্দর হয়। সবাই বলেন মারহাবা। তাইলে সকল নবীকে আল্লাহ এক একটা বৈশিষ্ট্য দিয়েছেন, যেমন আদামু সফিউল্লাহ আবুল বাশার, দুইটা আব্বা দুইটা পাইছে। নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ নবীরে দিলেন সৌন্দর্য, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, সুলাইমান নবীরে দিলেন রাজত্ব। মুসলমান জানতে মন চায়, এক এক নবীর এক একটা দিলেন। আমার যিনি নবী, আপনার যিনি নবী, আমাদের যিনি নবী, বিশ্ব নবী, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন, আমার নবীরে কি দিলেন আমরা গাজীপুরের মানুষ জানতে চাই না কি চাই না? সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন এটা জানার অধিকার আমাদেরও। আমরা শেষ নবীর উম্মত পাইয়া লাস্টে দিয়ে আইসি দীক্ষা, আপনি কিচ্ছু দিবেন না, এটা আমরা মানি না। আমাদের নবীরও লাগবে নাকি লাগবে না?
আল্লাহ রাব্বুল আলামিন যেন ডাকে কয়, ও বান্দারা, জানতে চাও তোমার নবীর কি দিছি? সকল সাহাবিন তাবিন তাবে তাবিন উম্মাহাতুল মুমিনিন আইম্মে মুজতাহিদিন আইম্মে শরীয়ত সালফে সালিহিন ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন ইমাম সাহেবান মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম মুফতিয়ানে আযম সবাই মিলে একমত হয়ে গেল। এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। পেছনে কথা বললেন না কেউ, দয়া করে আমাকে একটু সুযোগ দেন, আমি ছোট মানুষ তো, ফিসি দিয়ে কেউ কথা কইলে ডর করে, তো আমার ডর দেখাইয়া লাভ নাই। আমিন কর, খুব খেয়াল করে কথা শুনবেন ইনশাআল্লাহ। তাইলে সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই, তাইলে বোঝা গেল সব নবীর যা আছে আমার নবীর তা আছে নাকি নাই? আচ্ছা দুই একটা একটু তালাশ করে দেখি তো আছে কিনা। এই পৃথিবীর ভিতরে সবাই আমরা একটা কথা জানি, সবচেয়ে সুন্দর নবীর কি নাম? তাহলে সবচেয়ে সুন্দর নবীর নাম হলো ইউসুফ। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা দেখি আমার নবীর মাঝে এই সৌন্দর্য আছে নাকি নাই, জানার দরকার আছে নাকি নাই? ইউসুফ নবী সবচেয়ে সুন্দর, এই কথা শতসিদ্ধ প্রসিদ্ধ একটা কথা আমার নবীর থেকে এই ব্যাপারে হাদিসও এসেছে। আমাদের নবীর ছিল এগারো জন স্ত্রী, দুইজন নবীর জীবদ্দশা ইন্তেকাল করেছেন, নয় জনের সাথে আমার নবী একসাথে সংসার করেছেন। এই নয় জনের ভেতরে সব এগারো জনের ভেতরে সবচেয়ে বুদ্ধিমতী কিন্তু বয়স কম, ওনার নাম হইল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কয় না? ওনার বয়স কম কিন্তু বুদ্ধি বেশি। ছয় বছর বয়সে বিয়ে হইছে, নয় বছর বয়সে সংসার শুরু করেছে। আম্মা জান আয়েশার যখন বয়স আঠারো, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ কইয়েন, যেরকম সুবহানাল্লাহ। যেখানে যেটা বলা লাগে আমার জন্য দেরি কইরেন না, হ্যাঁ, যার যার বুঝ মতো তেতে বইলা ফালাইয়েন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার বয়স আঠারো, নবী দুনিয়াতে নাই। এই আম্মা জান আয়েশার আল্লাহ এত বুদ্ধি দিছিল, দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হয়েছে। নবী একদিন ডাক দেয়া কয়, সাহাবারা, তোমরা কি তোমাদের আম্মা আয়েশা কি চিনো নাকি? কয়, চিনব না কেন, আমাদের নানার নাম হইল আবু বকর সিদ্দিক, আপনি হইলেন আমাদের রুহানি পিতা, আপনার স্ত্রী হইল আম্মা জান আয়েশা, ওনারে আপনি আদর করে ডাকেন হুমায়রা। সুবহানাল্লাহ কয় না? কেন চিনব না ওনাকে? ওনাকে তো আমরা চিনি। কয় ওনার ব্যাপারে জানো নাকি? কয় হ্যাঁ সব জানি। কয় না সব জানো না, তোমরা আয়েশাকে চিনে যাও। তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না, লবণ না দিলে তরকারি যেমন মুখে দেওয়া যায় না, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় গোসল করা লাগবে আমরা জানতাম না, কখন মানুষটা নাপাক হয় আমরা শিখতাম না, সব আম্মা জান আয়েশা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? সব তিনি জানিয়ে দিয়েছেন। নবীর প্রাইভেট যে কথাগুলো একটাও তিনি গোপন করেন নাই। এই জন্য আম্মা জান আয়েশাকে নবী খুব বেশি আদর করতেন। মাঝে মাঝে নবী যখন আল্লাহর মাঝে বিলীন হয়ে যেতেন, ফানাফিল্লাহ, আল্লাহর মাঝে যখন নিজেকে বিলীন করে দিতেন, অনেক সময় তিনি কোনো মানুষকে চিনতে পারতেন না, কাছাকাছি আসার পরে আবার স্থিতি অবস্থায় তিনি সব মনে পড়ত, সব বুঝে নিতেন। এশার নামাজের পরে আম্মা জান আয়েশার ঘরের দরজায় এসে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দরজায় সালাম দিলেন। এটাই হচ্ছে ঘরে ঢোকার আদব। আপনি যার ঘরে ঢুকবেন দরজায় দাঁড়াইয়া আগে সালাম দেবেন। সবাই রাজি আছেন নাকি? বাড়িতে নিজের ঘরে ঢোকার সময়ও সালাম দেবেন। আজকে সালাম দিতে সুবিধা হবে, কারণ এই মহল্লার যারা আছেন আপনি তো জীবনে কোনোদিন সালাম দিছেন না, তো এবারই তো সালাম শুনলে ডরানোর কথা, কিন্তু আজকে আমি মাইকে বলে দিতেছি, আপনারা গিয়ে সালাম দেবেন, উনি ভয় পাওয়ার কিছু নাই। সালাম দিতে লজ্জা লাগে না? পারবেন না ইনশাআল্লাহ? দরজা দাঁড়ায় সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি হয়তো মনে মনে কইব জীবনে যেই কাম না যদি হেই কাম, কারবারটা কি বুঝলাম না কিছু, কোনো সমস্যা নেই। নবীজি গিয়ে সালাম দিছেন, সালাম দিছে পরে আম্মা জান আয়েশা দরজা খুলে দিছেন। নবীজি খুব মজার কথা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। নবীজি আম্মা জান আয়েশাকে দেখলে দেখে বললেন, মা নামতে তুমি কে? আয়েশাকে জিজ্ঞেস করতেছে তুমি কে? ওমা সুবহানাল্লাহ কয় না? নবীজিকে আয়েশাকে চিনেন না? তিনি ফানাফিল্লাহ, আল্লাহর মাঝে নিজেকে বিলীন করে নিয়েছেন, তার নিজস্ব অস্তিত্বকে তিনি আল্লাহর মাঝে হারিয়ে ফেলেছেন। তিনি আম্মাজান আয়েশার মতো যারে সবচেয়ে বেশি আদর করতেন ওনারে জিগায় মা নামতে তুমি কে? সুবহানাল্লাহ বলবেন না?
আম্মা জান আয়েশা মজা করে, নবীজি আম্মা জান আয়েশার লোক খুব আনন্দ করতেন, মাঝে মাঝে দৌড় দিতেন, এই রাস্তা জায়গা থেকে ওই জায়গায় দৌড় দিতেন। কখনো নবী ফার্স্ট হতেন, কখনো আম্মা জান আয়েশাকে ফার্স্ট করিয়ে দিতেন। আম্মা জান আয়েশা খুশি মনে বলতেন আমি ফার্স্ট, নবী মনে মনে বলতেন আমি না জানি তুমি কেমনে ফার্স্ট, মানে আমি যদি দৌড় দিই তুমি পারবা, পৃথিবীর কোনো মানুষ পারবে আমার সাথে দৌড়াইয়া? তা আমি তো ইচ্ছে করে পিছনে পড়ে যাই, তুমি যেন খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? খুব মজা করতেন নবীজি। একদিন মসজিদে নববীর পাশে কুস্তি খেলা হচ্ছে, হাদিস। নবীজি এসে বললেন, আয়েশা খেলা দেখতে মন চায়? কাহা কাদের ওড়না জড়িয়ে নাও। আম্মা জান আয়েশা ওড়না দিয়ে নিজেকে আবৃত করে নিলেন, নবীজির পেছনে পেছনে নিয়ে গেলেন। নবীজি উপর হয়ে বসলেন, আর আম্মা জান আয়েশা নবীর মাথার উপর দিয়া নবীর উপরে ঝাপটে মেরে খেলা দেখলেন অনেকক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না? তখন নবীজি অনেকক্ষণ পরে বললেন, আয়েশা চলো ঘরে চলে যাই। তখন নবীজি ঘরে চলে গেছেন। তো আদর করতেন আম্মা জান আয়েশাকে, কারণ ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যেই কথাটা বলার উদ্দেশ্য আমার, তা আম্মা জান আয়েশা ওনাকে দেখে বলতেছেন, মান আনতে তুমি কে? আম্মা জান আয়েশা কয়, মজা করেন? তা আমি মজা পারি না, আপনি যেমন পারেন আমিও তো পারি। ভাই এদিকে এদিকে, এটা না কথা হইলো, আমরা ভিতরে একটা চুক্তি হইলো যে আমরা একজন আরেকজনের দিকে চাইয়া থাকবো, আপনি যে ওই দিকে চাইয়া রইছেন। আমিন কন। তার নবী যখন বললেন তুমি কে, আম্মা জান আয়েশা কয়, দেখি আমিও মজা করি। আম্মা জান আয়েশা বললে, আনা আয়েশা, আমি আয়েশা। কয় আয়েশা কে? কয় আয়েশা চিনেন না? আয়েশা হচ্ছে আবু বকরের কন্যা। সুবহানাল্লাহ বলবেন না? কি মজা চলতে আছে দেখেন। আয়েশা হইল আবু বকরের কন্যা। আবার আল্লাহর নবী কয়, কোন আবু বকর? আর আয়েশার কি কোনো নাম আছে নাকি? আয়েশা হইল আপনার আদরের হুমায়রা। নবীজি আদর করে হুমায়রা ডাকতেন, লাল সুন্দরী। এমনি আম্মা জান আয়েশা সুন্দরী ছিলেন। আবার নবী ডাকতেন আমার হুমায়রা, আমার হুমায়রা। নবীজিকে আম্মা জান আয়েশা বলে, আপনার হুমায়রা হইল আয়েশা। আয়েশা কে? আবু বকরের কন্যা। আবু বকর কে? আবু বকর মুহাম্মদের সাহাবা। কয় মোহাম্মদ কে? সুবহানাল্লাহ কয় না। আম্মা জান আয়েশা বুঝে ফেলছেন নবী আর এখন নিজের মাঝে নাই, আর আগানো ঠিক হবে না। আম্মা জান আয়েশা চুপ মেরে ঘরের কোনায় বসে আছেন, নবীজিও বসে আছেন। কিছুক্ষণ পরে নবীজি ডাক দেয়, কয় আয়েশা। আয়েশা চুপ মেরে আছে, কথা কয় না। কয় আমার হুমায়রা। আবার আম্মা জান আয়েশা কয় হুমায়রা কে? কয় হুমায়রা আমার আয়েশা। কয় আয়েশা কে? কয় আয়েশা হইল আবু বকরের কন্যা। কয় আবু বকর কে? কয় মোহাম্মদের সাহাবা। কয় মোহাম্মদ কে? এবারে নবীজি জড়াইয়া ধরে কয় তোমার প্রাণের স্বামী।
মুসলমান, আমি বলছিলাম সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাইতা। আম্মা জানায় সব ঘরের ভিতরে শুয়ে আছেন, প্রচন্ড গরম, ভ্যাবসা গরম। আমার নবী এশার নামাজ পড়ে দরজায় দরজায় এসে নক করলেন। আম্মা জান আয়েশা দরজা খুলে দিলেন। নবী ডাক কয়, আয়েশা, বড় গরম, ঘরের ভেতরে খেজুর পাতার পাটি বিছাও আঙ্গিনায়, দেখি একটু আরাম করি, মৃদুমন্দ বাতাস আছে। ঘরের সামনে পাটি বিছানো হলো। আম্মা জান আয়েশা আসন পেতে বসলেন। নবীজি কুলের ভিতরে মাথা রাখলেন। আল্লাহর নবী আনন্দে শুয়ে আছেন। আম্মা জান আয়েশা এত কাছে পেয়ে কপালের ভিতরে আস্তে করে টিপে দিচ্ছেন, চুলের মাঝে আঙ্গুল দিয়ে বিলি কেটে দিচ্ছেন। নবী আনন্দে চোখ বন্ধ করে আছেন। আম্মা জান আয়েশা কয়, চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, ফকফকা জ্যোৎস্না, মৃদুমন্দ বাতাস, এমন আবহাওয়া মজার আবহাওয়া পাওয়া যায় না। নবীর সাথে একটু মজা করে কথা কই দেখি। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।